আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম alu diye beef kosa recipe নিয়ে। ঘরে থাকা মশলা দিয়েই ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং এই কড়াইয়ের মধ্যে 1 কেজির মতো গরু গোশ নিয়ে নিয়েছি। আর এই গরু গোশগুলোকে আমি খুব ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি এই গরু গোশের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল হাফ কাপ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ, আদা থেতলানো 1.5 টেবিল চামচ। আমি এখানে আদা বাটা ব্যবহার করছি না, আদা থেতলানো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি রসুন থেতলানো 2 টেবিল চামচ, সাদা এলাচ 3টি, কালো এলাচ 1টি, দারচিনি 3টি টুকরা এরকম বড় সাইজের, স্টার এলাচ 1টি, জয়ত্রী 1টি টুকরা, লং তেজপাতা 3টি, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ। যারা ঝাল খেতে একটু বেশি পছন্দ করেন তারা কিন্তু মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি লবণ 1 টেবিল চামচ, চিনি 1 টেবিল চামচ। এখন আমি এই সব সমূহকে একটা চামচ দিয়ে খুবই ভালোভাবে মাখিয়ে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এগুলোকে খুবই ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এই সময় এই গরুর গোশটা কিন্তু খুবই ভালোভাবে মেরিনেট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব গরম মশলার গুঁড়া হাফ টেবিল চামচ। আর এই গরু গোশ রান্নায় আমি মশলার পরিমাণটা একটু কম ব্যবহার করছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি 3 কাপ। তারপর এই গরুর গোশটাকে আর একটু ভালোভাবে নাড়িয়ে কড়াই ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং চুলাটা অন করে একেবারে চুলার আঁচ হাই রেখে এই গরুর গোশটাকে রান্না। আমি প্রথম 10 মিনিট চুলার আঁচ একেবারে হাই রেখে এই গরুর গোশটাকে রান্না করেছি। আর এই সময় গরুর গোশ প্রায় 10 মিনিটের মতো সময় হাই আঁচে গরুর গোশ রান্না করার পর আমি এই চুলার আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। এখন আমি চুলার মিডিয়াম আঁচে আরো 25 মিনিটের মতো সময় এই গরুর গোশটাকে রান্না করব। ফিরে এলাম প্রায় 25 মিনিট পর। এই সময় গরুর গোশটা প্রায় 80%-এর মতো কুক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আলু। আমি এখানে প্রায় 500 গ্রামের মতো আলু ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এখন আমি এই গরুর গোশটাকে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আলু দেওয়ার পর আমি কড়াই ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং চুলার মিডিয়াম আঁচে আমি আরও 10 থেকে 15 মিনিটের মতো সময় এগুলোকে রান্না করে নিচ্ছি। ফিরে এলাম প্রায় 10 থেকে 15 মিনিট পর। এ সময় কিন্তু গরুর গোশের যে ঝোলটা রয়েছে তা অনেকটাই গাঢ় হয়ে গিয়েছে এবং এর যে আলুটা রয়েছে তা কিন্তু খুবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এই সময় কিন্তু তরকারিটা এখন একেবারে রান্না হয়ে গেছে। আর এই সময় কিন্তু গরু গোশটাও খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। তৈরি হয়ে গেছে ঘরোয়া পদ্ধতিতে alu diye gorur mangsho ranna। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরো এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।